ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই দ্বিতীয়বার আমরা কি দেখব?
দ্বিতীয় পর্বে 100 হাই কোয়ালিটির ছাগল দেখাবো, একদম হাই।
জি, একদম হাই কোয়ালিটির।
বড় বড় আপনার বিটল আছে, পাঞ্জাব আছে, হরিয়ানা আছে, তোতা আছে, খুব আনকমন শিরোহী আছে।
জি, আচ্ছা আচ্ছা, আনকমন।
জি জি, খুব আনকমন ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, আনকমন কোয়ালিটির। আচ্ছা, এগুলোকে সব কি বাচ্চা বয়সী না বড় ছাগল?
জি, অল্প অল্প কয়েক পিস। বড় ছাগল, একদম বড় ছাগল আছে, সুন্দর।
জি, যেগুলো খামার উপযোগী ছাগল।
জি জি, খামার উপযোগী ভালো জিনিস।
আচ্ছা, তো প্রথম পর্বে কিন্তু আমরা ৭২ ঘন্টার অফার দিয়েছিলাম, দ্বিতীয় পর্ব কি সেটা থাকবে?
জি জি জি, এটা তো জি একই অফার থাকবে। জি, অফার ৭২ ঘন্টার।
আচ্ছা আচ্ছা, ৭২ ঘন্টার বিশেষ অফার একবার লোয়েস্ট প্রাইজে।
জি জি জি
আচ্ছা, দ্বিতীয় পর্ব ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় ঠিকানা দিয়ে দর্শক দিয়ে দিন।
জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথুরিয়া গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগ।
নাটোর জেলা এবং বাংলাদেশ খেয়াল রাখতে হবে।
জি জি
আচ্ছা, তো ফেরদৌস ভাই কোথা দিকে তো করবো না, সরাসরি ভিডিও চলে যাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ, এটা হরিয়ানা, 100 হরিয়ানা।
তো ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয়বার ভিডিও শুরুতে কি দেখতে পাচ্ছি আমরা? 100% হরিয়ানা।
জি, 100% হরিয়ানা, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা জি,
এই যে দেখেন কান, কান দেখে, এবং এই যে শিং, এগুলো শিং খুব কম কমে হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন শিংটা, শিং ছোট তবে পেঁচানো, সম্পূর্ণ পেঁচানো।
জি জি, এটা অল্প বয়সী ছাগল, এটা একদম মানে পেঁচায় পেঁচায় উপর দিকে উঠবে।
এটা পর্যায়ক্রমে আরো পেঁচ হবে এবং উপরে উঠবে নাকি?
জি জি জি, যত বয়স হবে অত উপর দিকে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি জি জি,
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এই 2 মাসের মতো হলো পাঠা দেওয়া আছে।
2 মাসের মতো পাহা দেওয়া হয়েছে।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আল্লাহ ভরসা। তো ছাগলটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, পরিপূর্ণ ফোল্ডিং এবং সুন্দর।
জি জি, খুবই ভালো কোয়ালিটির। জি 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 জি, হাইট আছে 33 হাইট হবে, লাইভ ওয়েট হবে 40 প্লাস হবে।
আচ্ছা, তো ভাই এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? আচ্ছা, লাইভ ওয়েটটা 40 প্লাস, মাসলে গুড কোয়ালিটি ছাগল।
জি জি জি, অনেক সুন্দর।
ভাই দরদাম কেমন আসে অফার প্রাইসে?
এটা দাম পড়বে ফিক্সড 40,000, 40,000।
ফিক্সড প্রাইস 40,000।
জি, সব কিছু এর মাঝে, জি এর মাঝে থাকবে।
বিকাশ খরচ ক্যারিং কস্ট দিতে পারবে থাকবে? আচ্ছা, তবে ৭২ ঘন্টার জন্য।
যে ৭২ ঘন্টার জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলা প্রজাতি ছোট বাচ্চাই 35-40 হাজার বেচা।
অনায়াসে লেগে যায় প্রিয়র বীজ যেগুলো সেগুলো নিতে গেলে।
জি জি, আর এটা প্রেগনেন্ট অবস্থায় 40,000 দাম।
আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা এই পর্যায়ে কোন ছাগল?
জি জি, এটা হরিয়ানা, নেপালি হরিয়ানা।
নেপালি হরিয়ানা।
জি জি, নেপালি হরিয়ানা 100, খুব ভালো কোয়ালিটি একটা ছাগল।
জি জি, নেপালি হরিয়ানা কান কিন্তু শর্ট হয়ে থাকে ভাই।
জি, একটু শর্ট হয়ে থাকে, জি একটু শর্ট হয়ে থাকে এবং এই পেঁচানোটা একটু কম হয় সিংহের।
আচ্ছা, নতুন যারা দর্শক চ্যানেলে যুক্ত হয়েছেন একটু কম হয়। আচ্ছা, যারা চ্যানেল নতুন যুক্ত হয়েছেন তাদেরকে হ্যাঁ বলছি একটাই যে ছাগলের ভিডিও যারা দেখতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
নেপালি হরিয়ানা কান সচরাচর ছোটো হয়ে থাকে, তবে ফোল্ড হয়, ফোল্ড হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট হয়ে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর।
আর এদের শারীরিক গঠন একটু ভিন্ন হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়সী, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
৪ দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার অলরেডি দিয়ে দিচ্ছে।
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 3 মাস হয়তো 2-4 দিন কম আছে, তবে গ্যারান্টি আছে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে গ্যারান্টি হবে, নন গ্যারান্টেড না।
জি জি, গ্যারান্টি।
হ্যাঁ, প্রেগনেন্সির বিষয়ে গ্যারান্টি হবে, মানসম্মত ছাগল।
জি জি, প্রেগনেন্ট। হ্যাঁ, হাইট আছে 33 হবে, লাইভ ওয়েট হবে 40 প্লাস হবে।
তো ভাই হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? জি, 40 প্লাস।
জি জি, এটা দাম পড়বে ফিক্সড 35,000, 35,000।
দরদামের ক্ষেত্রে ভাই কেমন আছে? ফিক্সড প্রাইস 35,000 টাকা।
জি জি
আচ্ছা, ভালো মানের ছাগল এটা। হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি হরিয়ানা ছাগল?
জি জি, এটা হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা, খুবই ভালো কোয়ালিটি।
জি, পাঞ্জাব হরিয়ানা, কোয়ালিটি একটু ভিন্ন কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
এই যে কান দেখেন, প্রায় এক হাত কান, এই যে সুন্দর ভাজানো আছে।
জি, কান সৌন্দর্যের। জি জি, প্যাচ।
আর এই যে শিং দেখেন, পেঁচকি শিংয়ের দেখেন, এই শিংটার আবার একটা খোসা উঠে গেছে।
আচ্ছা, এটা ভাঙ্গায়, তবে ই আছে, ভালো আছে।
জি জি, উঠে গেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, 1 2 3 4 নিয়ে পার হয়েছে কেবল।
এই যে দেখেন কেবল 4 দাঁত হচ্ছে।
আচ্ছা
যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা পাঠা দেওয়া হয়েছে, 2 মাস রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস রানিং চলে না? ছাগলটার বিশেষত্ব আছে
তবে ছাগলটার দুধ হয় রানিং 1.5 লিটার দুধ হয় এখন বর্তমান, 1.25 লিটার 1.5 লিটার এরকম দুধ হবে।
বর্তমানে দুধ হচ্ছে। আচ্ছা, এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
যে দুধ হচ্ছে। হাইট আছে 32-33, লাইভ ওয়েট 40 কেজি পার হবে।
আচ্ছা আচ্ছা, 40 কেজি পার হবে। আচ্ছা, মোটামুটি ভালো ছাগল। হ্যাঁ, আচ্ছা, এই যে এই কোয়ালিটি হরিয়ানাগুলো কিন্তু সচরাচর একটু ভিন্ন গেটআপের হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সৌন্দর্য।
হ্যাঁ, অনেক ভালো, খুবই ভালো কোয়ালিটি, যে অনেক সৌন্দর্য।
ভাই দরদাম কেমন সেটা?
এটা 36,000 পড়বে ভাই, ফিক্সড 36,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস 36,000 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, অফার হিসাবে।
জি জি, অফার হিসেবে। তাছাড়া এগুলো 40,000।
তবে 72 ঘন্টা পার হলে কিন্তু এই দাম আর থাকবে না। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 জি,
ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিওর উপর যাতে বাহারি কালার ছাগল নিয়ে আসলেন,
হ্যাঁ, এটা শিরোহী, শিরোহীর 1 নম্বর কালারই এই প্রিন্ট।
শিরোহী এক নম্বর কালার এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি, প্রিন্ট অনেক সুন্দর।
আচ্ছা, কি খাচ্ছে এটা?
জি, খাওয়া
খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত নাকি? দেখাও বাবা, দেখাও দর্শকদের দেখাও আমার।
দেখাই।
বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
সাদা হয়েছে।
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, জি,
এটা মোটামুটি 3 মাস রানিং চলছে, হয়তো 2-4 দিন কম আছে, তবে গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি হবে।
যে দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অনেক সৌন্দর্য।
আচ্ছা, মাসলে গুড কোয়ালিটি ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন, সৌন্দর্য ছাগল। এই যে একবার মুখ থেকে শরীরের শেষ পর্যন্ত দেখা দিই,
আর সেওটাও একদম খুবই দেখার মতো সৌন্দর্য।
দেখার মতো ছাগল, মানে বাহারি কালারের ছাগল।
হ্যাঁ, আর হাইটও এটা মোটামুটি হাইট আছে 35-36, লাইভ ওয়েট হবে 50 থেকে 55 কেজি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা? আচ্ছা, এই হাইট এবং লাইভ ওয়েট যেটাই হোক না কেন, যেটা বলা হলো, পাশাপাশি কিন্তু সেও বিশাল, বাচ্চা হলে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেও এবং সৌন্দর্য। হ্যাঁ, কালারটাও খুব বেস্ট কালার, অনেক সুন্দর।
আচ্ছা, কালারটা বেস্ট কোয়ালিটির। আচ্ছা, শিরোহী কি সচরাচর এরকম কালার হয়ে থাকে?
জি জি জি, এরকম কালারই বেশিরভাগ হয়।
আর তার মধ্যে কিন্তু এটা একটা বেস্ট কোয়ালিটির ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এই প্রিন্টই বেশি হয়।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে অফার হিসেবে এটা 52,000 টাকা পড়বে, 52,000 যে ফিক্সড।
জি, আচ্ছা, অফার প্রাইস হিসেবে 52,000 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিওতে আবার কিনে আসলেন?
হ্যাঁ, এটাও শিরোহী, এটা শিরোহী, খুবই সৌন্দর্য একটা ছাগল, আনকমন কালারিং ছাগল।
এটাও শিরোহী। আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের ছাগল, একটু দেখা দিই। আচ্ছা, একভাবে দেখলে বুঝতে পারবেন না, একটু ভেরিয়েশন থাকতে ভিডিও দেখা দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের জাতের ছাগল।
হ্যাঁ, সৌন্দর্য ছাগল। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে এটা?
এটা হাইট আছে 34, লাইভ ওয়েট হবে 50 প্লাস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তবে 3 মাস প্লাস, 3 মাস প্লাস গ্যারান্টি।
আচ্ছা, 3 মাস প্লাস গাভিনের। প্রেগনেন্সি গ্যারান্টি হবে?
জি জি, গ্যারান্টি আছে।
আচ্ছা, শিওর গ্যারান্টি, নন গ্যারান্টি না, গ্যারান্টি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটা দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 45,000, 45,000।
দাম পড়ে 45,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, দুই পাশে কি সেম কালার ভাই? একটু ঘুরান তো, ঘোরা দেখা দিই। এই যে সুন্দর ছাগল, হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে এটা, একবার সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর। জি, আর দুধ হতো এটার 2-2.5 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
দুধ শুকায় গেছে, 2 থেকে 2.5 লিটার দুধ হতো বর্তমানে, এখন হচ্ছে না, শুকায় গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখন শুকিয়ে গেছে, অনেক বড় বড় ভালো।
তবে মনে হয় বাচ্চা হলে পারে আবারও সেই দুধের এটা চলে আসবে, ভালো মানের ছাগল।
আবার হবে, যে আবার দুধ হবে। জি জি
ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিও থেকে বাচ্চা নিয়ে আসলেন?
জি জি, এটা বাচ্চা, মেয়েতে তো তা একটা বাচ্চা, অনেকে বাচ্চা চাই, সেক্ষেত্রে এই বাচ্চাটা দেখানো মেয়েতে।
আচ্ছা, মেয়তি তো বাচ্চা। জি জি জি,
হ্যাঁ, এই যে মুখের ব্যান্ড আছে, সৌন্দর্য, কান আছে, কালারটা।
মেয়তি। জি জি, মেয়তি আসলে কিন্তু অতটা ব্যান্ড হয় না, তারপরে মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
জি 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 জি, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি কালার।
বয়সটা কেমন ভাই এটা?
বয়স এটা 5 5.5 মাস হবে।
5 থেকে 5.5 মাস।
জি জি, এটা আরো সময় লাগবে, আরো 5-6 মাস লাগবে।
মোটামুটি প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় হতে পারে? 5-6 মাস সময় লাগবে।
জি জি, 10-11 মাসের আগে।
তোতাপুরি ছাগল মানে একটু দেরিতে হিটে আসে।
জি, এটা বাংলায় জন্ম তো, সেক্ষেত্রে দাঁত হওয়ার আগে একবার প্রেগনেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, জি, একবার প্রেগনেন্ট হবে। আচ্ছা,
আর ইন্ডিয়ায় যেগুলো জন্ম এগুলো 4 দাঁতের নিচে প্রেগনেন্ট হয় না।
প্রেগনেন্ট করে না, মানে হাইট বৃদ্ধির কারণে কিন্তু কাজটা করে।
জি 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 জি, এটা বাচ্চা অনেক সৌন্দর্য, এই যে অনেক সৌন্দর্য দেখেন, এই যে এই পাশে কালার সাদা সাদা এবং চকলেট কালার।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। তবে ছাগলটা ভালো, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, দুই পাশে সেম কালার, সাদা সংমিশ্রণ রয়েছে, ভালো ভালো মানে বাচ্চা। লেদের সৌন্দর্য মাসলে গুড।
হ্যাঁ অনেক সুন্দর এই যে লেজ দেখেন।
<laughs> আচ্ছা ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম পড়বে 22,000 টাকা।
22,000 টাকা ফিক্সড প্রাইস, 22,000।
22,000, যে অফার হিসেবে 22,000।
অফার হিসেবে 22,000 কিন্তু একটা মেয়তি বাচ্চা পাচ্ছেন।
তাছাড়া এগুলো 25,000 30,000 করে পাওয়া মুশকিল।
হ্যাঁ, <laughs> পাওয়া মুশকিল। জি তো ভাই, আচ্ছা ভিডিওটা কিনে আসলেন ছাগল না মহিষ?
জি জি, হ্যাঁ
এটা বিশাল দেহের
ছাগল বিশাল দেহর, এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব, যে পাঞ্জাব প্রজাতি, অনেক সৌন্দর্য একটা ছাগল, অনেক সুন্দর।
পাঞ্জাব তোতা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্যের,
আর কান দেখছেন, এক হাতের ওপর কান, আর এই যে কানটা ফাড়া আছে, কান ফাড়া, যে এই যে এটা চিহ্ন, ইন্ডিয়াতে চিহ্ন করে দেয় এক কান।
এক হাতের উপরে কান, বিশাল কান কিন্তু। কান ফাড়া আছে এটা? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এটা চিহ্ন করা হয়।
জি জি, এটা বয়স 6 দাঁত, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বর্তমানে বয়স কেমন চলে ভাইটা? জি, আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
2.5 মাস হলে পাঠা দেওয়া হয়েছে।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই, তবে আলাদা উপর ভরসা করে নিতে হবে।
জি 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 জি, এটা হাইট আছে মোটামুটি 36-37 হাইট, লাইভ ওয়েট 55 থেকে 60 কেজি হবে।
হাইট এবং লাইভ ওয়েটটা? জি, 55-60 কেজি। সিনা দেখেন কত বড়, খাসির মতো সিনা কিন্তু।
জি অনেক, জি জি, সিনা এবং সেওটাও অনেক বড়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক বড় ছাগল। এগুলো পেট থেকে বাচ্চা এলে হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ জি জি, এটা দাম পড়বে অফার হিসেবে 55,000 টাকা।
তো ভাই, এটা দরদাম কেমন নির্ধারণ করছেন অফার প্রাইসে? জি, অফার হিসাবে 55,000।
55,000 টাকা, জি সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি বিকাশ খরচ, ক্যারিং খরচ দর্শক পেয়ে যাবে?
জি জি
সকল কিছু পেয়ে যাবেন। আচ্ছা তো ভাই, এটা কিনে এসেছেন জিরাফ নাকি?
জি জি, এটা বিশাল বড়, বিশাল বড় একটা ছাগল।
হ্যাঁ, এটা আপনার গলা সরষে হয়ে যাচ্ছিল টান হলে।
জি জি, এটাও পাঞ্জাব ছাগল, পাঞ্জাব, জি জি পাঞ্জাব।
পাঞ্জাব ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
আচ্ছা, পাঞ্জাব আর বিটল এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়।
হাই কোয়ালিটি হয়ে থাকে না?
বিশাল বড় ছাগল এটা, এটা অনেক বড়।
আচ্ছা দেখেন ছাগলটাকে দেখাই, এই যে এই এ টু জেড দেখা দিই, মুখ থেকে শুরু করে লেজ পর্যন্ত কত বড়, সেও বিশাল।
জি হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি, বিশাল বড় ছাগল।
বাচ্চা কাছে কি হয়েছে এর আগে?
বাচ্চা হয় নাই, প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে 2 মাসের মতো আমার এখানে।
জি, 2 মাসের মতো চলে। আচ্ছা আচ্ছা, পাঠা কোন জায়গায় দিয়েছিলেন ভাই এটা?
জি জি, পাটা এটা বেলচা তোতা দিয়ে দেওয়া আছে।
বেলচা ওটা।
জি জি, এটা পাঞ্জাব তোতা তো বেলচা তোতা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বেলচা ওটা পাঠা দেওয়া হয়েছে। এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি, এটা হাইট আছে 36-37 হবে, লাইভ ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
আচ্ছা, লাইভ ওয়েটটা 50-60 কেজি। বিশাল দেহের ছাগল কিন্তু।
অনেক বড়, সেওটাও বিশাল বড়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ছাগল। যারা ছাগল চেনে না তাদের উদ্দেশ্যে বলছি, হাই কোয়ালিটির ছাগল এগুলো।
জি জি, অনেক বড়। হ্যাঁ জি জি, এটা 52,000 পড়বে অফার হিসেবে, 52,000।
দরদাম কেমন আসবে এটা? আচ্ছা, অফার হিসাবে 52,000।
জি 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 জি,
আচ্ছা, এখানে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস। তবে সিঙ্গেল কিনেন, ডবল কিনেন আর লট কিনেন, বিকাশ খরচ, ক্যারিং খরচটা কিন্তু 72 ঘন্টার জন্য পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ
তো ভাই, আপনি কি আছেন?
আছে ইনশাল্লাহ।
কোথায় আছেন? ছাগলের ওপরে?
ছাগলের আড়ালে মানুষ থাকে পর্দার আড়ালে, আমি আছি ছাগলের আড়ালে।
<laughs> ছাগলের আড়ালে।
জি জি, এটা বিটল।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের আপনার সামনে? বিটল, পিওর বিটের না?
জি জি, বিটল পিওর বিট, সব খুব আনকমন একটা ছাগল এটা।
পিওর বিট। ওরে বাবা, বেশ ভয়ঙ্কর চেহারা মনে হচ্ছে না, বিশাল দেহের, দেখতে পাচ্ছেন।
জি জি, বিশাল বড় ছাগল। জি জি, এটা হাইট আছে 40 হাইট হবে।
আচ্ছা, হাইটটা বলুন প্রথম অবস্থায়। 40 হাইট হবে মাশাআল্লাহ।
জি জি, 40।
দেখেন যেমন হাইট তেমন কিন্তু সেও।
জি, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এদের বলি না আপনাদের, বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু।
জি হ্যাঁ, লেজ এবং লেজের পশম কেটে দেওয়া।
লেজ দেখেন কত বড়, লেজটা এক বিঘ হবে না?
জি হ্যাঁ হ্যাঁ।
লেজ এক বিঘ হবে অনায়াসে। তাহলে দেখেন
আর সেওটা দেখেন, সেও এবং এটা হাইট 40 না হলেও 39 হবে, আমাদের তো একুরেট মাপা নাই, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 75 কেজি প্লাস, 75 কেজি প্লাস এটা।
সেও, হ্যাঁ হ্যাঁ সেও। আচ্ছা আচ্ছা, 75 কেজি প্লাস। আচ্ছা, এটা সেও দেখেন, যে এখান থেকে শুরু করে এটা হচ্ছে সেও। হ্যাঁ, এর মধ্যে বাচ্চা থাকে 5 কেজি 6 কেজি বাচ্চা একটা অনায়াসে হয়ে যাবে, এরকম বড় বড় বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ
আর দুইটার নিচে বাচ্চা হয় না, কিন্তু এগুলো 2-2.5 লিটার 3 লিটার দুধের ছাগল হয় এগুলো।
আচ্ছা, দুধের ছাগল না?
জি জি, এটা 8 দাঁত, 8 দাঁত, জি জি, 8 দাঁত।
আচ্ছা, এটা বর্তমানে আপনার বয়স কেমন চলে? আর দাঁত সারা হয়েছে? বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
বাচ্চা দিছে দুইবার, আমাদের বাংলাদেশে একবার আর ইন্ডিয়াতে একবার, জি দুইবার।
দুইবার, ইন্ডিয়াতে একবার। আচ্ছা, বর্তমানে এটা গাবটার কোন তথ্য?
এটা গাব, এটা 3 মাস, হয়তো 2-4 দিন কম আছে, তবে গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি হবে।
জি, গাব গ্যারান্টি।
আচ্ছা, এই বড় সব ছাগলকে কোন জায়গায় পা দিয়েছিলেন বলেন?
জি, সবচেয়ে বড় নাগরা বিটল আমার যে পাঠা দেখেছে ওই পাঠা দিয়ে দেওয়া আছে।
জি জি জি, নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির ছাগল, পাঠা দেওয়া আছে নাগরা বিটল, সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়।
চোখ সাদা, পিওর বিটের চোখ সাদা হয়ে থাকে, আর ক্রসের চোখ সাদা হয়, তবে কিন্তু গুণগত মান বুঝতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ছোট সাহেবের একটা ছাগলকে আপনার বললো যে এটা বিটলের ক্রস বাচ্চা, মানার মতো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা দরদাম কেমন আসে?
এগুলা ছাগল তো লাখের উপর বিক্রি হয়।
জি
অফার প্রাইস হিসেবে এটা 85,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, অফার প্রাইস হিসাবে 85,000 টাকা।
85,000। জি জি, 85,000।
কিছু কি দরদাম করা যাবে এখানে?
না, কোনো দাম দর চলবে না, শুধু ওই বিকাশ খরচ এবং ভাড়ার খরচটা আমি দিয়ে দেবো।
জি, ক্যারিং কস্টটা দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি জি, এটা বেলসা তোতা, তবে শুধু বেলসা না, সর্বোচ্চ ব্যান্ডের, সর্বোচ্চ ব্যান্ড এবং সর্বোচ্চ সুন্দরী।
জি, সর্বোচ্চ ব্র্যান্ড, হাই ব্র্যান্ডের, সুন্দরী না?
জি জি, রানী, ছাগলের জগতে এটা হলো রানী।
মেয়ে ছাগল তো নাকি? জি জি জি, দেখতে পাচ্ছেন কত সুন্দর মানের ছাগল।
আর পাঠার ক্ষেত্রে আছে রাজা বাবু।
রাধা বাবু পাঠা,
জি, রাজা বাবু, আর এটা হলো রানী, অনেক সুন্দরী, খুব সুন্দরী।
এটা হচ্ছে রানী। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে এই রানীটার?
জি, এটা বয়স নতুন 8 দাঁত হয়েছে, নতুন 8 দাঁত হয়েছে।
নতুন আদার হয়েছে? জি,
বাচ্চা হয়তো ইন্ডিয়াতে একবার দিছে, আমাদের এখানে একবার দিছে, একবার দিয়েছে।
একবার দিয়েছে। আচ্ছা, গোলা কমল দেখেন,
এটা আবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো।
এটা মোটামুটি 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার খামারের সবচেয়ে বড় যে পাঠা, যে রাজাবাবু পাঠা, 3.5 লক্ষ দাম বলছে, তাও সেল করে নাই।
জি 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 জি,
44 ইঞ্চি হাইট। ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে এবং প্রজননের ভিডিও আছে, আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
সেবার দেওয়া আছে নাকি? ভিডিও দেওয়া যাবে মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা যদি আসে না, হাই ব্র্যান্ডের বাচ্চা আসবে, দেখতে পাচ্ছেন।
যে এটা মোটামুটি হ্যাঁ হ্যাঁ, 45-46 দিন হলো দেওয়া আছে। এই যে 4 কান সিস্টেম, এটা ইন্ডিয়াতে কেটে দেয় কান।
আচ্ছা, কান তো একটাই, তবে কাটা হয়েছে।
আর এই যে গলকম্বল দেখেন, প্রায় একটা করে।
গোলা কম্বল সুন্দর, হ্যাঁ,
আর এই যে বুকের নিচে পুরাই চামড়া।
এক বুক পর্যন্ত এই এটা সুন্দর ছাগল, কালার দুই পাশে সেম কালার কি?
জি জি, অনেক সৌন্দর্য। যে এই যে দেখেন Colour same colour, খুবই সুন্দর, অনেক সুন্দর।
Same colour, হেবি সুন্দর ছাগল কিন্তু। হ্যাঁ, তো ফেরদৌস ভাই, এই সুন্দর ছাগলের দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি, এ ছাগলটার দাম পড়বে ফিক্সড 70,000 টাকা, 70,000।
জি, ফিক্সড প্রাইস 70,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা।